এই ভিডিওতে আমরা পাইলসের পাঁচটি ঔষধের নাম ছবিসহ জানব, তবে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ঔষধগুলো ব্যবহার করবেন না। পাইলসের জন্য পিলোসল রেক্টাল মলম। পিলোসল রেক্টাল মলম এটি বাহ্যিক ব্যবহারের জন্য, ডক্টরের পরামর্শ ছাড়া একেবারে ব্যবহার নয়। দ্বিতীয়টি হচ্ছে হেমোক্যাল এলডি রেক্টাল মলম, এটিও পাইলসের চিকিৎসার জন্য ব্যবহৃত। তৃতীয় ঔষধটি হচ্ছে ডোবেসিল এলডি রেক্টাল মলম। আমরা এই চারটি ঔষধ ধরব, এগুলো একই জেনেরিক নামের। চতুর্থটি হচ্ছে ক্যাডোসিল এলডি রেক্টাল মলম, এটিও পাইলসের জন্য ব্যবহৃত। দর্শক, এবার দেখতে পাচ্ছি হেমোরয়েড রিলিফ ক্রিম, এটি চায়না একটি পাইলসের ঔষধ। আজ এ পর্যন্ত।